সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপূর্ত অধিদপ্তরের পরীক্ষার তারিখ প্রকাশিত হয়ে গেছে। সার্কুলারে থাকা আটটি পদের মধ্যে তিনটি পদের পরীক্ষা হবে, অর্থাৎ তিনটি ক্যাটাগরিতে পরীক্ষা হবে। আজকের ভিডিওতে আমরা দেখে নিব কি ধরনের পরীক্ষা হবে, কবে পরীক্ষা হবে, পরীক্ষার তারিখ এবং কোন তিনটি পদে পরীক্ষা হতে চলেছে। তাহলে চলুন, আপনারা যারা গণপূর্ত অধিদপ্তরে আবেদন করেছিলেন সকলকে নিয়ে এই ভিডিওটি শুরু করি। আপনারা সকলে এই ভিডিওটা দেখবেন, কারণ হচ্ছে এটা কিন্তু হঠাৎ করে পরীক্ষার তারিখ প্রকাশিত হয়ে গেছে। গণপূর্ত অধিদপ্তর নিয়ে যেহেতু অনেকদিন ধরে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল না বা পরীক্ষা ছিল না, আপনারা অনেকে হয়তো বা জানেন না কি ধরনের পরীক্ষা হইতে পারে, প্রশ্ন প্যাটার্ন কিরকম হইতে পারে। আপনারা যারা অর্থাৎ আটটি ক্যাটাগরির মধ্যে যে বাকি পাঁচটি ক্যাটাগরি রয়েছে, আপনারা যদি এই ভিডিওটি ফলো করেন তাহলে আপনারা কিন্তু একটা ভালো ধারণা পেয়ে যাবেন প্রশ্ন কি ধরনের হইতে পারে। যেহেতু এটা অফিসিয়াল বিজ্ঞপ্তি, এখান থেকে তথ্য নিলে আপনি উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, এখন যে বিজ্ঞপ্তিটা দেখতেছেন ফোনের স্ক্রিনে, এটাই হচ্ছে গণপূর্ত অধিদপ্তরের অফিসিয়াল বিজ্ঞপ্তি। আমি ডাউনলোড করে নিছি। এইখানে বিষয়টা যদি আমি আপনাদেরকে বলতে যাই, দেখুন বিষয়টি আমরা পড়লেই কিন্তু স্পষ্ট হয়ে যাব। এই যে এটা রয়েছে বিষয়, তো এই বিষয়টা হচ্ছে গণপূর্ত অধিদপ্তর অধিদপ্তরের অধীন সেট আপ ভুক্ত গ্রেড চোদ্দ হতে বিশতম গ্রেডের আটটি ক্যাটাগরির মোট ছয়শো উনসত্তরটি শূন্য পদের মধ্যে হতে তিনটি ক্যাটাগরির তিনশো ছাপ্পান্নটি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে এমসিকিউ পরীক্ষার বিজ্ঞপ্তি দৈনিক পত্রিকায় প্রকাশ প্রসঙ্গে। তো এই বিষয়টা যদি আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলতে চাই, এই যে তারা বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, এই বিজ্ঞপ্তির যে পরীক্ষা হবে এই বিষয়ে তো মানুষদেরকে জানতে হবে। তার জন্য বিভিন্ন পত্রিকায় তারা বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে যেন লোকজন জানতে পারে তাদের পরীক্ষাটা কোন পদে কত তারিখ হতে পারে। এটাই কিন্তু বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এখন এই বিজ্ঞপ্তিটার যদি আমরা নিচের দিকে আসি তাহলে কিন্তু আমরা পদের সংখ্যা এবং হচ্ছে কত তারিখ পরীক্ষাটা হতে চলেছে এবং কোন কোন পদে পরীক্ষাটা হতে চলেছে এই বিষয়গুলো জানতে পারবো। তো তার জন্য চলুন আমরা ভিডিওটির বিজ্ঞপ্তিটি নিচের দিকে চলে আসি। এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু বলা হয়েছে, আমরা সকল বিষয় দেখে নিব। তো এটাই হচ্ছে সেই বিজ্ঞপ্তি। প্রথমেই দেখে নিব কোন পদে পরীক্ষা হতে চলেছে এবং কত তারিখে হতে চলেছে। তো প্রথমে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দ্বিতীয় নাম্বারে রয়েছে হিসাব সহকারী এবং হচ্ছে তৃতীয় নাম্বারে রয়েছে অফিস সহায়ক। তো আপনারা যারা এই তিনটি পদে আবেদন করেছেন তাদের কিন্তু পরীক্ষা হতে চলেছে। দেখুন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের শূন্য পদ ছিল হচ্ছে ছিয়াত্তর জন এবং এই পরীক্ষাটার তারিখ হচ্ছে বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা। এবং আপনারা দেখুন এখানে হিসাব সহকারী যে পদটা রয়েছে এই কলামের ভিতরেই একশো উনিশ জন পরীক্ষার্থী ছিল, তাদেরও কিন্তু সেম একই দিনে পরীক্ষা হয়ে যাবে বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা। তারপরে এইখানে দেখুন তৃতীয় নাম্বার অফিস সহায়ক যে পদটা, এখানে আবেদনকারীর সংখ্যা বেশি হওয়ার কারণে একশো একষট্টি জন শূন্য পদের সংখ্যা ছিল, যার কারণে আবেদনকারী একটু বেশি হয়েছে এবং এটাকে একদিনে নিতে পারবে না তারা। তেরো তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটার মধ্যে পরীক্ষাটা হয়ে যাবে। তো পরীক্ষার তারিখ, শূন্য পদ এবং হচ্ছে কোন কোন পদে পরীক্ষা হতে চলেছে এই বিষয়টা আমরা জানতে পারলাম। তো ভিউয়ার্স, পরীক্ষা সম্পর্কে আরো ভালো ধারণা পাওয়ার জন্য বিজ্ঞপ্তির নিচের অংশটা পড়তে পারেন। তো চলুন আপনাদেরকে নিয়ে এই অংশটা পড়ি এবং একটু বোঝানোর চেষ্টা করি। তো এখানে তাদের আপনাদেরকে বলা হয়েছে যে আপনারা এই ওয়েবসাইটটার মাধ্যমে পরীক্ষার্থী যারা রয়েছেন তারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। Recruitment dot P W D dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন এবং হচ্ছে আপনাদেরকে মোবাইলের মাধ্যমে এস এম এস পাঠানো হবে। এবং পরীক্ষাটি হবে আপনাদের এমসিকিউ পদ্ধতিতে, এক ঘন্টার সময় এমসিকিউটার প্রাথমিক পরীক্ষা বা বাছাই পরীক্ষা হবে। পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন নিয়ে আমি আরেকটি সম্পূর্ণ ভিন্নধর্মী ভিডিও তৈরি করব, যেখানে হচ্ছে আলাদা আলাদা পদের জন্য কি ধরনের প্রশ্ন হবে এই বিষয়টি সঠিকভাবে বোঝানো হবে। তো তার জন্য অবশ্যই আপনাদেরকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে হবে, যেন আমি ভিডিওটি আপলোড করলে আপনারা পেয়ে যান। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গণপূর্ত অধিদপ্তর নিয়ে আমি অনেকদিন আগে একটা ভিডিও তৈরি করছিলাম, যেখানে আপনারা ভালো রেসপন্স করছিলেন। সেই পরিপ্রেক্ষিতে আমি কিন্তু একটি সাজেশনের কাজ চলমান রাখছি। এখনো সাজেশনটি কমপ্লিট হয় নাই, দ্রুত পরীক্ষা হয়ে যাইতেছে, যেহেতু আমি এতটা অনুভব করতে পারি নাই যে এখনই পরীক্ষার তারিখ প্রকাশিত হয়ে যাবে, যার কারণে সাজেশনের কাজটি সম্পূর্ণভাবে শেষ হয় নাই। আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের জন্য এ টু জেড গাইডলাইন বা কমন উপযোগী একটি সাজেশন নিয়ে আসতেছি। খুব দ্রুতই এক দুই দিনের মধ্যে ভিডিও পেয়ে যাবেন। তখন আমার চ্যানেল থেকে সাজেশনটি সংগ্রহ করে নিয়ে আপনাদের যাদের প্রয়োজন রয়েছে। আমি মনে করি ওই সাজেশনটি আপনাদের জন্য কাজে দিবে। আমি অনেকদিন ধরে এটা নিয়ে রিসার্চ করে সাজেশন তৈরি করার প্রক্রিয়ায় রয়েছি। তো সকলেই ভালো থাকবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।